Good evening বন্ধুরা, আজকে আমি সারাদিন ব্লগ ভিডিও বানাতে পারিনি। সোনামার কালকে যে ঠোঁটটা কেটে গেছিলো, এবার সেই নিয়ে তো একটুখানি কান্নাকাটি করছিল। তারপরে একটু ব্যস্ত ছিলাম, সোনা বাবা স্কুলে গেল, সকালবেলা অনেক কাজ থাকে, তার মধ্যে বারবার বৃষ্টি আসছিলো, বারবার ছাদে যেতে হচ্ছিলো, খুব অসুবিধার মধ্যে ছিলাম, তাই ভিডিও আর করতে পারিনি। সোনামার ঠোঁটটা নিয়ে খুব কান্নাকাটি করছে বলে তাই আমি আর ভিডিও বানাই। আর এখন একটু ভালো আছে সোনামা, তাই বিকেল থেকে ভিডিওটা করছি। এই দেখো আমার সোনামা, দেখেছ? এই দেখো আমার সোনামা, এই যে তোমাদের দেখাচ্ছে ম্যাগি খাচ্ছে। দেখো বিকেলবেলা ম্যাগি খাচ্ছে, এই দেখো বিকেলবেলা ম্যাগি খাচ্ছে, ওই দেখো
ম্যাগি যাবে ম্যাগি।
খাবে ম্যাগি, ম্যাগি খাবে। তোমার ঠোঁটটা ভালো আছে এখন? দেখাও, ঠোঁটটা ভালো আছে দেখাও, দেখতে পাচ্ছে না? হাত সরাও, দেখো এই দেখো এখন ঠোঁটটা কমে গেছে, আর ফোলাটা নেই, কিন্তু একটুখানি ফোলা নেই, কিন্তু ছিলে আছে, এই জায়গাটা একটুখানি ছিলে আছে ভেতরটা। আর যে কালকে যে ফোলাটা ছিল ওটা কমে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো ম্যাগি, ম্যাগি খাচ্ছে, বলে চাউমিন বানিয়ে দাও। আমি বললাম, না চাউমিন খেতে হবে না, চাউমিন দাও। তাই ম্যাগিটা করে দিলাম। খিদে পেয়েছে তো, খিদে পেয়েছে তো। আর কালকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিও আপলোড করতে করতে আমার অনেক টাইম লেগে গেছে। ভিডিও এডিটিং করতে করতে আমার যে কত টাইম লেগেছে, রাত্রিবেলা করতে পারিনি, তাই দিনের বেলায় করেছি। ভিডিওটা ছাড়তেও আমার অনেকটা দেরি হয়ে গেছে। ভিডিও এডিটিং করতে করতে আমার মাথা খারাপ হয়ে গেছে। একদিকে রান্না করা, একদিকে ভিডিও এডিটিং করা, একদিকে ওকে সামলানো, ওই জন্য আমি আর ভিডিওই করতে পারিনি আজকে। ভিডিওটা যে করবো সেই সময়টাই পাচ্ছি না। এডিটিং করতে করতে এতটা সময় লেগে গেছে, আর অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আর আবার কাটবো, আবার এ করবো, তাই ওই বড় ভিডিওটাই ছেড়ে দিয়েছি। তো আজকে আর বেশি বড় হবে না, ছোটোই হবে, কারণ এখন বিকেলবেলা থেকেই তো আমি ভিডিওটা করছি, আর এখন বাজে 6টা। একটু আগে ঘুম থেকে উঠলাম। সোনা বাবা স্কুল থেকে আসলো, এসে খাইনি দুপুরবেলা, না খেয়ে ও স্কুল থেকে এসেই না খেয়ে চলে গেছে। আর ওকে রুটি তরকারি করে দিয়েছিলাম, আলু ডিম ভুজিয়া মাখা মাখা করে, তো তাই দিয়ে স্কুলে খেয়েছে। আর কালকে যে ঘিটা বানিয়েছিলাম সেই দিয়ে সকালবেলা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ঘি দিয়ে ভাত খেয়ে গেছে। আর এই বিকেলবেলা এসে আর ভাত খেলো না, পড়তে চলে গেছে।
আর আমার সোনামা, আর সোনামা তো ঝাল খেতে পারছিল না, তাই ওকে ডিম সেদ্ধ আর ওর একটা সবজি দিয়ে তরকারি করে ভাত খাইয়েছি।
আমি যাবে।
এই দেখো চাউমিন খাবে, চাউমিন খাবে, তুমি খাও, বন্ধুরা খাবে না, বন্ধুরা খেয়েছে। বল আমাদের বাড়ি চলে আসো, তোমরা চাউমিন খাবে তো। তুমি বানিয়ে দেবে? হ্যাঁ, তুমি সারা গায়ে মাখছো, আমি খাইয়ে দেই মা, আমি খাইয়ে দেই।
আমি যাব।
তুমি খাবে, আমি খাইয়ে দেই। তুমি একা একা খেতে পারো?
না।
দেখো তো সারা গায়ে লেগে যাচ্ছে। তোমাকে চামচ দিয়েছি, তুমি হাত দিয়ে খাচ্ছ, ওই জন্য তো সারা গায়ে লাগছে। হাত দিয়ে খায় না, চামচ দিয়ে খাও। দেখো একা একা খাবে, আমাকে খেতে দেবে না।
বলি।
ও এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আর ফুদিয়ে কি হবে, ঠান্ডা ঠান্ডা খাও। ওই দেখো, ঠিক আছে, 10 হাত দিয়ে খাচ্ছে, 10 হাত। তো আমাকে খাওয়াতে দেবে না, আমি বলছি আমি খাইয়ে দিই না, একা একা খাবে। চলো বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। সোনামা খেয়ে নে, খেয়ে নিয়ে তারপরে হাত মুখ ধুয়ে নেবো। আর বাবাও ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা চা বানাবো।
মা মুদি যাবাই নে মা নে।
তো এখন রাখি, আবার পরে কথা হচ্ছে। এই যে রুটি করতে চলে আসলাম, কি গরম। এই যে রুটি করতে চলে আসলাম, হয়ে গেছে দুটো রুটি, এখনও করবো। গরম লাগছে।
বিকা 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 বিকা। ও।
Ama, Oma
হুম, বলো কি মা?
Oma.
ও মা,
Kaki.
ছড়ো ছড়ো ছড়ো।
Moya. Kaki. Baba itu. Baba itu tuh. Bye bye. Atau bikin দেবে আবার যাই হোক। আবার বিক্রি দেবে আবার যাই হোক।
এই যে আমার রুটিগুলো হয়ে গেছে, আর দুটো রুটি করবো, ব্যাস হয়ে যাবে। রুটিটা করে নেই বন্ধুরা, তারপরে আমি কথা বলছি। গরমে পুরো হাঁপসিয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, রুটি রুটি করা হয়ে গেছে। রুটি রুটি করে তারপর চাটা খেয়ে সোনামাকে খাইয়ে একটু রিলস বানাচ্ছিলাম। রিলস বানিয়ে এখন একটু আমি শুয়ে আছি, ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি। তো তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি, ভালো আছি। সোনামাও এখন একটু ভালো আছে। আর সারাদিন আজকে বৃষ্টি হয়েছে, বারবার হচ্ছে আর আবার রোদ, বৃষ্টি আর রোদ। আমি বোধহয় চারবার ছাদে গেছি, রোদ আর বৃষ্টি। তারপরে বৃষ্টি থামলো দুপুরবেলা, আবার এই সন্ধ্যা থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। তারপর আমার ছেলে আসলো, না খেয়ে পড়তে চলে গেল। পেটটা ভরা বোধ হয়, ওই জন্য খাইনি। বেশি করেই টিফিন নিয়েছিলাম। টিফিন বক্সটা হারিয়ে এসেছিলো না, আজকে স্কুলে গিয়ে পেয়েছে। ওখানেই ছিল, যেখানে রেখেছে সেখানেই পেয়েছে। টিফিন বক্সটা বেশ ভালো, টিফিনটা দিয়ে ছড়ানো থাকে আর ও খেতেও পারে। আজকে গিয়ে আবার টিফিন বক্সটা ঠিক ওইখানেই ছিল, পেয়েছে। কালকে আবার স্কুল যাবে না বলছে, বলছে ক্লাস ভালো হচ্ছে না। আর ওদের 6 তারিখ থেকে পরীক্ষা তো, মানে এখন ক্লাস ভালো হবেও না, সিলেবাস শেষ হয়ে গেছে তো। ওই এখন একটু পরে 9:30 বাজলে খাবার দাবার বাড়বো, সোনামাকে খাওয়াবো। তা ওরা ওই ঘরে টিভি দেখছে, খেলা করছে। ওর বাবা টিভি দেখছে, ওরা খেলা করছে।
আমার কাজ আছে, জামা কাপড় ভাঁজ করবো, তারপরে সোনামার খাবারটা বানাবো। সোনামার খাবার এখনও বানাইনি, ওটা বানাবো। আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। চলো আমার গল্প করে নিয়েছি, এবার ভাঁজ করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন ঘুমানোর পালা। তো আমরা এখন ঘুমোবো। তো আজকে ভিডিওটা ছোটই হবে, বেশি বড় হবে না, কারণ আমি তো সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের মতন good night, tata and sweet dream.
Good night.
Good night বলো, good night.
Good night. Oh, terrible.
আমার সোনা মাও গুড নাইট বলে দিয়েছে। টাটা।